জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানালো জাসদ। জামায়াত নিষিদ্ধের সিদ্ধান্ত ইস্যু পরিবর্তনের অপকৌশল বলছেন ফখরুল। জানাবো জামায়াত নিষিদ্ধ করার প্রভাব কি হবে রাজনীতিতে, এবং সর্বশেষ জানাবো গণগ্রেপ্তার করছি না বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানালো জাসদ। সরকারের নির্বাহী আদেশে আজ বুধবার 31 জুলাইয়ের মধ্যেই bangladesh জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। জাসদ কেন্দ্রীয় কমিটির নেতারা বলেন, চিহ্নিত সন্ত্রাসবাদী সংগঠন জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার দাবি যখন উঠেছিল তখনই নিষিদ্ধ করা হলে 2013, 14, 15 এর ধ্বংসাত্মক সহিংসতার তাণ্ডব দেখতে হতো না। এরপর চলতি জুলাই মাসে সরকারি চাকরিতে কোটা আন্দোলনের মুখোশে জামায়াত ইসলাম ও ইসলামী ছাত্র শিবির এবং তাদের রাজনৈতিক অংশীদারদের সুপরিকল্পিত নাশকতা দেখতে হতো না। কেন্দ্রীয় কমিটি 14 দলের সিদ্ধান্তের আলোকে জামায়াত ইসলাম ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করে অবিলম্বে প্রজ্ঞাপন জারি করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাসদ। একই সঙ্গে তাদের বিভিন্ন পর্যায়ে যুক্ত ব্যক্তিদের সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করে তালিকা প্রকাশের দাবি জানিয়েছে দলটি। জামায়াত নিষিদ্ধের সিদ্ধান্ত ইস্যু পরিবর্তনের অপকৌশল বলছেন ফখরুল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার জেরে সরকারের জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তের ব্যাপারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ইস্যু পরিবর্তনের অপকৌশল এটি। তিনি বলেন, আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, আমাদের এটা ঘোষিত কর্মসূচি, আমাদের আদর্শ হচ্ছে বহুদলীয় গণতন্ত্র। পাকিস্তান আমলে কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল। বাম রাজনীতি যারা করতেন, মির্জা গোলাম হাফিজ থেকে শুরু করে হাজী মোহাম্মদ দানেশ থেকে শুরু করে তারা সবাই দেশ ছেড়ে চলে গিয়েছিল, ভারতে আশ্রয় নিয়েছিল। তারা প্রায় 2 বছর সেখানে থেকে ফিরে আসেন। মির্জা ফখরুল বলেন, এই ধরনের ঘটনা যারা স্বৈরাচারী, যারা আপনার ডিক্টেটরস, যাদের জনগণের সঙ্গে সম্পর্ক থাকে তারা না এই ধরনের সিদ্ধান্ত বহু নিয়েছে এবং এগুলো যাদের নিতে হয় বিভিন্ন সময় বিভিন্নভাবে, কেন এতদিন নেয়নি তারা, আজকে এখন কেন নিচ্ছে? এগুলোর পেছনে তাদের অনেক যুক্তি থাকবে, অনেক কথা তারা বলবে। আমরা যে কথাগুলো বলছি তার বিপক্ষে তারা অনেক কথা বলবে, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা খুব পরিষ্কার করে বলি, আমরা বিশ্বাস করি বহুদলীয় গণতন্ত্রে, আমরা বিশ্বাস করি যারা এখানে রাজনীতি করে তাদের অধিকার আছে রাজনীতি করার। তিনি বলেন, এখন জনগণের দায়িত্ব হচ্ছে কার রাজনীতি সে গ্রহণ করবে, কার রাজনীতি সে গ্রহণ করবে না। এখন এখানে দরকার একটা সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন। আজকে যে এত ক্রাইসিস, এর মূল্যে হচ্ছে যে এদেশে কোনো প্রতিনিধিত্বমূলক সরকার নেই। প্রতিনিধিত্বমূলক সরকার না হলে তো এই সমস্যার সমাধান হবে না। জনগণের প্রতিনিধি দরকার এবং জনগণের কাছে তাদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, দায় দায়িত্ব থাকবে, এটা জবাবদিহিতা থাকবে। সেই জবাবদিহিতা যদি না থাকে তাহলে এটা সম্ভব না। তিনি বলেন, আজকে এই সরকারের কোনো জবাবদিহিতা নেই, তাদের বৈধতা নেই, তারা কোনো নির্বাচনে নির্বাচিত হয়ে আসেনি।
তারা সবসময় প্রকৌশল করে, তারা সবসময় কৌশল করে, যেভাবে ডিবি অফিসে ছাত্রদের নিয়ে গিয়ে বলল, সেই একইভাবে কৌশল করে তারা বিভিন্ন নির্বাচনের বৈতরণী পার হয়েছে। সোমবার রাতে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে 14 দলীয় জোটের বৈঠকে নেতারা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে জামায়াতের অতীত ও বর্তমান কর্মকাণ্ড, বিভিন্ন সময় দেওয়া আদালতের রায় বিবেচনা করে তাদের রাজনীতি নিষিদ্ধের সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেয়। গত 3 দিন বিবৃতির মাধ্যমে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল দলের বিষয়ে কথা বললেও মঙ্গলবার বিকেলে 3টায় গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে আসেন মির্জা ফখরুল। বলেন, গত কয়েকদিনের ঘটনায় ছাত্ররা শহীদ হয়েছেন, তাদের বাড়িতে আত্মীয় স্বজন কেউ খেতে পারছে না, তাদের চোখের সামনে ছেলে চলে গেছে, তাদের ভবিষ্যৎ চলে গেছে, তাদের সবচেয়ে প্রিয় যে জিনিসটা সেটা চলে গেছে। 4 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা, রাষ্ট্রের উত্তর কি, রাষ্ট্রের জবাবটা কি, কেন তার প্রাণ গেল, কি উত্তর দেবে? দায়িত্ব তো তার, প্রতিটি নাগরিককে নিরাপত্তার বিধান করার দায়িত্ব তার। এই কথা বললে তো চলবে না যে আমরা কি করতে পারি, বিভিন্নভাবে ঘটে গেছে, you had created this situation, এই দায় তোমার, এই দায় অবশ্যই তোমাদের নিতে হবে। যে কথাটা আমরা বলছি যে দায় স্বীকার করে তাদের চলে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি সমাধান। রাজনৈতিক সংকট রাজনৈতিকভাবেই শেষ করতে হবে। এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, এদেশের জঙ্গিবাদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক হচ্ছে আওয়ামী লীগ। এই সরকার পরিকল্পিতভাবে এদেশের জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা করেন, এর বেশি কিছু আমার বলার নেই। মির্জা ফখরুল বলেন, এই যে ঘটনাবলী ঘটে গেছে, মানুষের প্রাণ গেছে, এটাকে আমরা গণহত্যা বলি। অবশ্যই এটা গণহত্যা, আমরা লিখিত বক্তব্যে আপনি দেখবেন এটাকে গণহত্যা বলা আছে। আমি মনে করি এই গণহত্যার তদন্ত অবশ্যই জাতিসংঘের মাধ্যমে হওয়া উচিত, কারণ এই সরকারের কোনো তদন্ত আমরা বিশ্বাস করি না, এরা কোনো নিরপেক্ষ না, কিভাবে এদের বিশ্বাস করবেন? মির্জা ফখরুল বলেন, আমি তো বলছি যে তাদের সব আন্দোলনে আমাদের সমর্থন রয়েছে। আন্দোলনকারীদের প্রতি আমাদের একটা আহ্বান, এই আন্দোলনকে তারা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে। আর জনগণের যে আন্দোলন, এই সরকারের চলে যাওয়া, তাদের আন্দোলন একটা, সেটা হচ্ছে একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করতে হবে, এই সরকারকে চলে যেতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, 5 সমন্বয়ককে ডিবি অফিসে হেফাজতে নিয়ে তাদের উপর প্রচন্ড চাপ দিয়ে একটা বক্তব্য দেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন একটা খাবার নাটক করা হয়েছে, ডাইনিং টেবিলে বসিয়ে একটা খাবার নাটক তৈরি করা হয়েছে। এটা ডিবি অফিসে একটা নামই হয়ে গেছে ভাতের হোটেল হিসেবে। এগুলো কখন কোন সময় হয়, এক ধরনের ভ্যানক্রেসি সেই প্রতিষ্ঠানে এবং সরকারের উপর এসে পড়ে। ডিবি এমন একটা সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের একমাত্র দায়িত্ব কি শুধুমাত্র যারা আন্দোলন করছে, যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে, তাদের অধিকারের জন্য সংগ্রাম করছে, তাদের গ্রেপ্তার করে তাদের নির্যাতন করা এবং এই সমস্ত নাটক তৈরি করা। ডিবি সুনির্দিষ্ট দায়িত্ব, টার্মস অফ রেফারেন্স আছে তাদের কাজের এবং সেগুলো তাদের পালন করতে হয়। তিনি বলেন, এখানে এই ধরনের নাটক একটা তামাশা তৈরি করার, তারা তো গোটা জাতিকে ছোট করেছে, একটা মশকরা সৃষ্টি করেছে। শেষ পর্যন্ত হাইকোর্টে যে মন্তব্য সেটা আপনারা শুনেছেন, হাইকোর্ট পরিষ্কার করে বলেছেন এটা জাতির সঙ্গে মশকরা করা হয়েছে, এরপরে তো আর কিছু থাকা উচিত না। এই থেকে পরিষ্কার বোঝা যায় আজকে ছাত্রদের নেতৃত্বকে এইভাবে হেয় প্রতিপন্ন ও মিথ্যা প্রচারণা চালিয়ে আন্দোলনকে দমিয়ে রাখার জন্য এই ধরনের একটা মহৎ অসৎ উপায়ে তারা সংঘটিত করছে। আমি বলেছিলাম এই পুরো ইস্যুটাকে সরকারের যদি রাজনৈতিক সদিচ্ছা থাকতো, উদ্দেশ্য থাকতো, অতি অল্প সময়ের মধ্যে এটা সমাধান করতে পারতো। যেহেতু এই সরকারের রাজনৈতিক প্রতিনিধি নাই, সেজন্য এসব ঘটনা তারা করেছে। কয়েক বছর আগে গোয়েন্দা পুলিশ দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়কে গ্রেপ্তার করে ডিবি কার্যালয় নিয়ে খাবারের নাটক করে তাকেও হেয় প্রতিপন্ন করার বিষয়টিও তুলে ধরেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, আমি তো এখানে সরকার আওয়ামী লীগ খুঁজে পাই না। আমি বারবার আগেও বলেছি, এটা মূলত এখন পুরোপুরিভাবে একটা অদৃশ্য শক্তি, যে শক্তি এদেশকে পরিচালনা করার চেষ্টা করছে, সেই শক্তির একটা সরকার। আপনি দেখুন, যেখানে এসব বাহিনীর প্রধানরা তারা যে ভাষায় প্রকাশ কথা বলেন, মনে হয় না যে রাজনৈতিক নেতৃত্ব দেশে রয়েছে। সুতরাং আমরা মনে করি যে এদেশের প্রকৃতপক্ষে আওয়ামী লীগের কোনো সরকার নেই। এখানে যে সরকারটা আছে সেটা হচ্ছে যারা এদেশকে নিয়ন্ত্রণ করছে এবং দেশে একটা অরাজনৈতিক সরকার পরিচালনা করছে, তাদেরই সরকার এটা পরিচালনা করছে। জামায়াত নিষিদ্ধ করার প্রভাব কি হবে রাজনীতিতে? 14 দলের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করা হবে। এ ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নেওয়ার জন্য 14 দলের পক্ষ থেকে আহ্বান জানানো হয়। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে গণভবনে অনুষ্ঠিত 14 দলের সভায় এ ঐতিহাসিক সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গ্রহণের একদিন পরে আজ আইনি মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক জানিয়েছেন, আগামীকাল একটি নির্বাহী আদেশের মাধ্যমে জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করা হবে। তিনি বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে এই দলটিকে নিষিদ্ধ করার এখতিয়ার সরকারের আছে। উল্লেখ্য, বিভিন্ন জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠনকে এর আগেও নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছিল। এখন জামায়াতের রাজনীতিকেও নিষিদ্ধ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রশ্ন উঠেছে, জামায়াতের রাজনীতি যদি নিষিদ্ধ করা হয় তাহলে তার প্রভাব রাজনীতিতে কি পড়বে? 2008 সালে নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগ যুদ্ধ অপরাধীদের বিচারের অঙ্গীকার করেছিল, আর সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য 2009 সাল থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় এবং একে একে যুদ্ধ অপরাধীদের বিচার শুরু হয়। এই বিচারে মূল আক্রান্ত দল ছিল জামায়াত ইসলাম। এর আগে 2013 সালে নির্বাচন কমিশন জামায়াতের নিবন্ধন বাতিল করে এবং জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীক অবৈধ ঘোষণা করে। ফলে জামায়াত একটি অনিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে তখন থেকেই কাজ করছে এবং দলীয় প্রতীক ব্যবহার করেও তারা নির্বাচন করতে পারছে না। এমন বাস্তবতায় অনেকে মনে করেছিল জামায়াতের রাজনীতি বোধহয় আস্তে আস্তে নিষ্পেষিত হয়ে যাবে, জামায়াত ক্ষয়িষ্ণু হয়ে যাবে, কিন্তু বাস্তবতা দেখা যায় ভিন্ন। যুদ্ধ অপরাধীদের বিচারের গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আব্বাস আলী খান, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা, দেলোয়ার হোসেন সাঈদীর মতো ঘৃণিত যুদ্ধ অপরাধীরা দণ্ডিত হবার পরেও জামায়াত নিঃস্ব হয়ে যায়নি, বরং জামায়াত সংগঠিত হয়েছে এবং সাম্প্রতিক সময় সারা দেশে যে সহিংসতা এবং তাণ্ডব পরিচালনা হয়েছে তার ব্লু প্রিন্ট জামায়াত কর্তৃক প্রণীত বলে নিশ্চিত হওয়া গেছে। এরকম পরিস্থিতিতে দুটি বিষয় সামনে এসেছে। প্রথমত, জামায়াত যে একটি সন্ত্রাসী দল এবং তারা যে সবসময় সন্ত্রাস এবং নৈরাজ্যকে মদদ দেয়, এটি প্রমাণিত হয়েছে। দ্বিতীয়ত, জামায়াতের যে একটি শক্তিশালী নেটওয়ার্ক সারা দেশে বিস্তৃত তা পরিষ্কার হয়েছে। এই প্রেক্ষিতে সকলের সামনে যে প্রশ্নটি মুখ্য হয়ে উঠেছে সেটি হলো, এরকম একটি শক্তিশালী অবস্থানে থাকা জামায়াতের রাজনীতি যদি নিষিদ্ধ করা হয় তাহলে তার প্রভাব রাজনীতিতে কি পড়বে?
এর আগেও রাজনীতিতে জামায়াত নিষিদ্ধ করার দাবি উঠেছিল, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াতের অপকর্মের জন্য তাদের নিষিদ্ধ করার কথা বলা হয়েছিল, কিন্তু সরকার নানা বাস্তবতা বিবেচনা করে জামায়াতকে নিষিদ্ধ করেনি। বাংলাদেশের সর্বোচ্চ আদালতেও জামায়াতকে নিষিদ্ধ করার একটি রিট পিটিশন বিচারাধীন আছে, সেখানে সরকার ইচ্ছে করে মনোযোগ দেয়নি, কারণ সরকারের মধ্যে একটি ভাবনা ছিল জামায়াতকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে জামায়াতের জঙ্গি এবং গুপ্ত তৎপরতা বাড়বে, জামায়াত সন্ত্রাস সহিংসতার মাত্রা আরো বাড়িয়ে দেবে, তখন তাকে একেবারে জবাবদিহিতার মধ্যে রাখা যাবে না। আর এই কারণে সরকার জামায়াতকে তখন নিষিদ্ধ ঘোষণা করেনি। কিন্তু এখন যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং 14 দল থেকে বিষয়টি এসেছে, তখন সরকার বাধ্য হয়েই এটি করেছে। তবে এর ফলে জামায়াতের সহিংসতা তৎপরতা আরো বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এতদিন যেভাবে অনিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে জামায়াত অবৈধভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করেছিল, এখনো তার অবৈধ কর্মকাণ্ড পরিচালনা অব্যাহত রাখবে। তবে আগে যেমন তাদেরকে আইনের আওতায় আনা যেত বা জবাবদিহিতার আওতায় আনা যেত, এখন এটি আর করা যাবে না। ফলে জামায়াত নানা রকম জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠনের উপর ভর করে তাদের উপর অপতৎপরতা অব্যাহত রাখার চেষ্টা নতুন করে করবে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।